আসসালামু আলাইকুম। এখন আছি রসুলপুর গ্রামে যে ফানের বর, মানে এই অত্র এলাকার মাঝে সর্বোচ্চ ফান উৎপাদন যে গ্রামে করে এ হচ্ছে রসুলপুর গ্রামে। আর এখানে আসছি একটা ফানের বরের মাঝে, অনেকগুলা বর আছে, এর মাঝে মোটামুটি একটা বড় বর এখানে আসছি। আর যে দেখেন যে তারা যে ফানের যে চাষাবাদটা করে, এই ছোট ছোট কি মানে এই যে আপনি বাঁশের খলি করে রাখছে, এই খলির মাঝে আপনি নিচের থেকে এই যে ফানগুলা বয়, এই যে ফান, ছোট ছোট ফান। আর এই ভিতরে দেখেন, ভিতরে প্রবেশ করা যায় না, আস্তে আস্তে তারা খুব বানায় রাখছে। এবং এই সাইডে সাইডে তারা একটু রাস্তা করে রাখে ভিতরে প্রবেশ করার জন্য। তো সাথে আছে আমরা একটা কাকা যে পান চাষি। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
আপনার নাম কি?
আমার নাম নিতাই চন্দ্র দাস।
ও, তো আপনি পান যে চাষ করেন কত বছর যাবত?
আমরার বয়সের কাজ হই এটা, বাপ দাদার করেছে।
মানে আপনারা বাপদাদারা করে আইছে, মানে তারা পূর্বপুরুষ এই পানের সাথে জড়িত।
হ্যাঁ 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 হ্যাঁ, পানের চাষ করতেছে।
তো এই ছোটবেলা থেকে এই পানের চাষ করতেছেন। তো এই যে ফান যে এই যে উৎপাদনটা করতেছেন, এটার নাম কি? মানে কি জাতের এটা?
এটি হইলো ওই যাত্রা, এটি কয় দেশি পান আর কি।
দেশি ফান।
হুম,
এই আপনার ফানটা বেশি চলে কোন জায়গায়, কোন রেট বেচেন?
এটা এটা কোম্পানি বেশি,
হ্যাঁ, তারা এর লয়ে যান, আপনারা আপনারাও নেন, তারও আই এই ফানগুলো নিত।
আমরাও নেই, নেন তারও আইয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার কাছে একটা ফান মানে পরিপূর্ণ খাওয়ার উপযুক্ত হইতে কয়দিন সময় নেয়?
হ্যাঁ, প্রায় বিশ দিন
বিশ দিন হইলে পরিপূর্ণ একটা ফান খাইতারে।
পান খাওয়ান যাব।
এ বাই কতটুকু?
হ্যাঁ, বাই বেশি নাই, এই যে চালটার সমান হইলে তারপরে আবার লামাই দেওয়ান লাগে।
বাই কি যে হ্যাঁ নামাই দেন উপরে, মানে সিম সিম গাছের মতো এমনি পায় না, এমনি পায় না।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে উঠতে পারে না। না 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 না
আমি তো মনে করছি যে সিম গাছ সই গাছ এমনি মনে পায়।
না না না, এই এইটি তো আবার লামানোর টাইম হয়ে যাচ্ছে।
এই এই যে এটি নামাই নেবেন,
এই এই পান গাছটি লামাইলাম আবার,
নামাই নেবেন তো এটি কেমন? এই যে দেখতেছি এটি
এটি ভাঙা পড়বো, এই এতটুকু করে পাই আইলাম, এতটুকু করে এটা নিচে লামাইলাম।
হ্যাঁ নিচে নামাই নেবেন, মানে কাইটে নেবেন, পেঁচাই দিবেন।
হ্যাঁ, লতরা না, লতরা ফেসাই দেন। হ্যাঁ হ্যাঁ,
এই একটা লাগাইলে মানে কত বছর যাবত এই?
একটা এটা হলো ভাগ্য, ভাগ্যের গুণ।
হ্যাঁ
কোন উক্তি যাইব ধর না, এক একজনের বয়সও যায়।
একশো বয়স হতে গিয়া।
হ্যাঁ, আর কোনটা সে লাগাইলে দুই চার বছর পরে জায়গা বাদ।
ও তো একটা লাগাইলে মানে এক দেড় বছরও যায়, আবার পঞ্চাশ বছরও যায়।
হ্যাঁ হ্যাঁ, এটি আমরা সেবাই সেবাইয়া লাগাই আর কি।
এ
এই যে দুইটা পান তুলি,
আচ্ছা, তো এমনি পানি পানি বর্ষা টর্ষা কিছু সমস্যা হয়?
পানি পানি তো পাইলে তো বাদ বাদ, পানি রাখলে মধ্যে মধ্যে দেবো।
পানি পাইলে এবার পানি লাগিয়ে গেলে গা মরে যায়। ও মরে যায় গায়।
হ্যাঁ,
তো এমনি এমনি কত কেমনি বেচেন আপনারা? হোলসেলটা কিভাবে করেন?
আমরা হইলো আশিটা পান বিড়া, বিড়া কয়।
হুম, বিরা আশিটা। হ্যাঁ হ্যাঁ, এন কত চলে বর্তমানে এক বিরা?
হ্যাঁ, আশিটা পানি এক বিড়া। হ্যাঁ, এখন বর্তমানে চলে আশি টাকা, নব্বই টাকা, আর এর উপরে গেলে তিনশো।
আশি, উপরে গেলে তিনশো।
এখন এখন বর্তমানে তিনশো।
এখন বর্তমানে কত? মানে আশিটা পান তিনশো টাকা।
হ্যাঁ, এই বড় পানের সাইজের এই পান তিনশো টাকা বিড়া।
আচ্ছা, এই বিরা হইলো তিনশো টাকা,
হ্যাঁ, আর নিচেটা ধরেন না ষাট সত্তর বেতন যায়, তখন যখন চাপি লইলে ছোট।
ষাট সত্তর বেতন যায়। আর মানে নিচের পানটা হয় ছোটো আর উপরেরটা একটু বড়।
হ্যাঁ না, হ্যাঁ, এই ছিল নতুন লাগাই লাগাইছে, নতুন নতুন এগুলা লাগাইছে যেন বা মাস চার এক পাঁচেক হয়েছে।
হুম, এগুলো হইলো নতুন লাগানো হয়েছে। কতদিন হবে এগুলা? মাস চার এক পার্সেন্ট হয়েছে।
হ্যাঁ, এখন এখন এটা আস্তে আস্তে বড় হইব।
বাস বড় হইব, ফাতা ধরতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর মাঝে যাত্রা করতে আনেন আপনি ফানের জাত মাত এগুলো এনতেই সংগ্রহ করেন?
যাতে আমরা এই এই তো সঙ্গ হ্যাঁ পানটা দিন কইলেন, এই দুইটা পান করে কাটতে আমরা লাগাই আলু লতের মতন।
হ্যাঁ, আলুর লতর মতো আপনি কাটেন, কাটটা নিজে নিজে লাগান।
হ্যাঁ, কাটতে কাটতে হ্যাঁ, তিন দিন তিন দুই তিন দিন বা ঘর থাকে বানি দেই মাটি দিয়া,
হ্যাঁ, আচ্ছা, ঘরের মাঝেই মাটি ইয়া দেন, পেক দিয়া।
হ্যাঁ প্যাক দিয়া, প্যাক গুললা তারপর মাটি দিয়ে দিয়া সারলে এরপর এটা আইনা লাগায়।
হ্যাঁ, মানে শিকড় সারলে, হালকা শিকড় সারে বা হালকা সারলে এটা আইনা জমিনে লাগান।
হ্যাঁ, শিকড় সারে এই হালকা, এরপর আবার লাগাই।
ও, এরপরে এটা উৎপাদন আস্তে আস্তে।
হ্যাঁ, এরপর
তো এনে কিরকম ফ্যামিলি জড়িত আছেন এই ফানের সাথে?
মানুষের প্রায় পাঁচশো ঘর, হ্যাঁ ঘর, হ্যাঁ পরিবার পাঁচশো, হুম জড়িত হইল।
পঁয়ষট্টিটা ঘর জড়িত আছেন, পঁয়ষট্টিটা পরিবার এই ফান চাষের সাথে জড়িত আছেন এই রসুলপুর গ্রামে।
হ্যাঁ, এখন ধরেন কমে গেছে।
হ্যাঁ, হুম, কমে গেছে গা।
হুম, হ্যাঁ, এখন অল্প জায়গা আছে কিন্তু গাছ লাগানো।
হ্যাঁ, অল্প যে ছেলেরা করে না, মানে ছেলেরা পড়াশোনা করে বাইরে যায়, এনে আর থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে জায়গা না।
আজ।